হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে চা চাপিয়ে দিয়েছি মুখ ফুক ধুয়ে। দেখো, আজকে ভ্যালেন্টাইন্স ডে, আবার তার সাথে সরস্বতী পুজোও আছে। কেমন সবাই মজা করবে অবশ্যই জানাবে, কেমন ঘুরবে, কোথায় যাবে সব বলবে। আমি তো কোথাও যাব না বলেই দিচ্ছি, এখানে অত সরস্বতী পুজো হয় না, কোথাও ঘোরারও জায়গা নেই। চলো ওইদিকে চাটা হচ্ছে, ততক্ষণ আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে। আর আজকে একটা বড় খবর হলো যে একটা ভিখারি এসেছিলো, তাকে আমি পয়সা দিয়ে খুব খুশি হয়েছি। আমার খুব ভালো লেগেছে, আমার খুব মজা হচ্ছে, আমার খুব ভালো লেগেছে। আজকের দিনটা বেশ ভালোই কাটছে, মানে ভিখারিটাকে পয়সা দিয়ে বেশ ভালোই কাটছে। আমার বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে ঠাকুর এসেছিলো, জানি না কি, আমার মনে হচ্ছে। চলো মশারিটা গুছিয়ে নিয়েছি, এবার পাখাটা সরিয়ে দিই। এই দেখো বিছানা গোছানো কমপ্লিট করেছি। চলো এদিকে চাটা দেখা যাক। এই দেখো খেতেও বসে পড়েছি, চা, বিস্কুট, মুড়ি, চানাচুর, জল। তোমাদের দাদাভাই বলছে আমাকে ফোনটা একবার দাও, তাই ফোনটা দিলাম। এই দেখো আমি এখন বিস্কুট খাচ্ছি, বুঝলে? তোমরা তো সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছ, আর আমি এখন খাচ্ছি, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর বড় কথা হচ্ছে শেয়ার করে দিও একটু সবাইকেই, ঠিক আছে? এখন খেতে ব্যস্ত সবাই, আজকে অনেক সাজবে, অনেক সাজবে, মজা করবে, আনন্দ করবে। আর আমি বসে বসে এখন খাচ্ছি, দেখতে পাচ্ছি আমার কোনো কাজ নেই।
এই দেখো খাওয়া কমপ্লিট করেছি, এবার ঝাড়ু মারবো। চলো, আমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আমি খাচ্ছিলাম, মুড়িটা অল্প একটু ছিল। ঘরে ঝাড়ু মারা হয়ে গেছে, এবার বাইরেটা ঝাড়ু মারবো। চলো তোমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার চলো খাওয়া তো হলো, এবার বাসনগুলো ধোয়া যাক। এই দেখো এবার চলো বাসনটা ধুয়ে নিই। দেখো বাসন ধোয়া কমপ্লিট করেছি। চলো এই দেখো বাথরুম বাথরুম করে স্নান টান করে চলে এসেছি আমি। চলো এবার জামা কাপড়গুলো দেবো। চলো জুতোটা বের করে নিই। শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, ভিজে জামা কাপড়গুলো দেবো তো। আর এটা একটু ভিজে আছে তাই উল্টে দিলাম, ওটা থাক মেলা। এই দেখো শুকনো জামা কাপড় তোলা কমপ্লিট করেছি, এবার ভিজে জামা কাপড়গুলো দেবো। এই দেখো ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো বালতিটা ভর্তি করে নিই। বালতি ভর্তি করা হয়ে গেছে, ঘরটা মুছবো এবার। চলো ঘরটা মোছা যাক।
এই দেখো পাখাটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। চলো, এই দেখো ঘর মোছা কমপ্লিট করেছি, এবার চুলটা খুলবো। আর সরস্বতী পুজো বলে আজকে বাড়িতে মানে বিল্ডিংটাতে পুরো যেন ফাঁকা ফাঁকা লাগছে, মানে অনেকেই চলে গেছে, আবার অনেকেও আছেও, ঠিক আছে, অনেকে পুজো দিতে গেছে, আর আমার অসুবিধা বলে আমি যাইনি। চলো এবার রান্না করবো। এই দেখো সবজি কাটা কমপ্লিট করেছি, এই দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি অনেকটা, মানে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। সেই ভিডিওটা আর দেখাতে পারিনি।
जब से मेरा
কেমন ড্রয়িংটা হয়েছে অবশ্যই জানাবে তোমাদের সাথে। টাটা।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। চলো দেখিয়ে দিই। আজকে সরস্বতী পুজো, সবাইকে শুভেচ্ছা রইল, সবাই ভালোভাবে মজা করো, আনন্দ করো। আর চলো, আমরা তো কোথাও ঘুরতে যাইনি, চলো কি ঘরে রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে, বেশি দেরি করবো না। এই দেখো প্রথমে দেখাই গরম গরম মশলা দেওয়া মাছ, মাংস বলতে যাচ্ছি, গরম গরম মাছ মশলা দিয়ে। আর এখানে আছে বিম কড়াইয়ের তরকারি, বিম কড়াই দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে আছে মুগের ডাল, মুগের ডাল। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করে। আর স্যালাড আছে দেখেছো, গোটা পেঁয়াজ, আর এখানে আছে লেবু, লেবুর অবস্থা, এখানে আছে লবণ। চলো গরম গরম ভাত তোমাদের দাদাভাইকে সার্ভ করে দিই। এখানে আছে পেঁয়াজ, এখানে লেবু। চলো আমার থালাটা বেড়ে নিই। আজকে কিন্তু আলু ভাজা করবো, প্রতিদিন আলু ভাজা খাওয়া হচ্ছে, তাই জন্য ভাবলাম আলু ভাজা করবো না। এই দেখো আজকে নষ্ট হতে চলেছি। এই দেখো দুজনের থালা রেডি, শুধু আমার থালায় একটু দরজাটা খুলে এই সময় মাছটা ভাজলাম তো ঘরটা গন্ধ হয়েছে মাছের। চলো খাওয়া দাওয়া শুরু করে নিই। তোমরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা।